আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। শীতের সকালটা আসলে খুব ভালো লাগে, যদি না শরীর সুস্থ থাকে তবেই ভালো লাগে। শরীর অসুস্থ থাকলে তো ভালো লাগবে না। আর আছি আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালো আছি। তো গ্রামে আসছি গত সন্ধ্যাবেলায়, গতকালকে। তো আসার পরে শুধু ঘরটা কোনো রকমে একটু ঝাড়ু দিয়ে বিছানাটা ঝেড়ে ঘুমিয়েছিলাম। রান্নাটা একটু রান্না করেছিলাম, ভাত আর লাউ ঘন্ট করেছিলাম, আসার পথে বাজার করেছিলাম। আর এদিকে সকালবেলা তো আমাকে নিচু হয়ে মানে ঝাড়ু বা বাহারি কাজ এটা করতে 3 মাস বারণ করেছেন। তো বেশি নাড়াচাড়া করলে দেখা যায় যে অনেকটা ব্যথা করে অপারেশনের পরে, শরীর খুব একটা চাপ নিতে পারি না। তারপরে তো অপারেশনের পরপর ফুসফুসে ইনফেকশন হয়ে তো আমার অবস্থা খারাপ। তো আমার ননদ খুব কষ্ট করে কাজ করে দিচ্ছে, ওরও কলেজ আছে, তারপরেও আমাকে রাত্রিবেলায় বলছে যে ভাবি তোমার ভারী কাজ করতে হবে না, উঠানটা সকালবেলা আমিই ঝাড়ু দেবো না। তো ঘরটা <clears throat> বারান্দা সুন্দর করে আমিই ঝাড়ু দিয়ে দিয়েছি। এটা তো লম্বা ঝাড়ু, আস্তে আস্তে দাঁড়িয়ে থেকে ঝাড়ু দেওয়া যায়, কিন্তু আমার এই ঝাড়ুটা, উঠোন ঝাড়ুটা এত ছোট হয়ে গেছে যেহেতু দেখেন ও আমার থেকে অনেকটা ছোট, তারপরেও লম্বায় ছোট, তারপরে ও হামু দিয়ে ঝাড়ু দিতে ওরই কষ্ট হয়ে যাচ্ছে। তো বেচারা খুব কষ্ট করে আমাকে ঝাড়ু দিয়ে দিচ্ছে। আসলে ওরা আমাকে অনেক ভালোবাসে, এটা আমি অনেকটাই বুঝি। শুধু আমার কাজ করছে বললেই না, ওরা আমার কথা শুনলেই ওরা অনেক খুশি হয়। আবার যাওয়ার কথা শুনলে খুব মন খারাপ করে, ভাবি আর কটা দিন থেকে যাও, কিন্তু আর কি করব, যেতে তো হয়ই। আমি তো ভবঘুরের মতো ছেলে, সবাইকে নিয়ে আমার থাকতে হয়, যার জন্য গ্রামে খুব একটা সময় থাকা হয় না। ওইভাবে আর জুলুম করে নিজের শরীরের উপর চাপ দিয়ে কাজ করা ডাক্তার নিষেধ করেছেন। এদিকে তো এই তো চাষের মাঠ, এখানে পেঁয়াজ, মূলা, তারপরে ফুলকপি, পাতাকপি সব বুনে দিয়েছে মাশাআল্লাহ। এখানে যদি থাকি এখান থেকেই সব সবজি কিনে খাওয়া যাবে। দুধ নিয়ে যাচ্ছেন। আর এদিকে দেখছি আমাদের এখানে মুক্তার ভাইয়ের দোকান, এটা আগে ছিল ওই পাশে, এখন বর্ষার পানিতে মানে দোকানটা একদম ডুবেই গিয়েছিল অর্ধেকটা, তো যার জন্য এখানে নিয়ে আসার পরে বোধহয় আর নিয়ে যায়নি। এখন বোধহয় এখানেই দোকানটা রেখেছে মাচাল তখন দেখছি কালকে সন্ধ্যার সময় আসছি তো, যার জন্য আর এই পাশে আসা হয়নি। শুধু ঘরটা কোনো রকমে পরিষ্কার করেছি, সেটা করেই একটু ভাত রান্না করেছে। লাউ নিয়ে আসছিলাম বাজারের থেকে, মানে বাজার হয়ে আসছিলাম তো এখান থেকে কিছু সবজি নিয়ে আসছিলাম। লাউ ঘন্ট করেছি টাকি মাছ দিয়ে, ফ্রিজে টাকি মাছ ছিল। গ্রামের এই একটা মজা, এই ক্ষেতটা দেখলেই, এই পাশে আসলেই না আমাদের এই প্রতিবেশী শুকুর আলী মামার কথা খুব মনে পড়ে। সেও এখানে ক্ষীরা চাষ করেছিল, শশা যাকে বলে। তো এখানে এই পাশ দিয়ে মিষ্টি কুমড়া, তারপরে ফুলকপি, বেশ কিছু সবজি চাষ করেছিল। তো তখন প্রথম সবজিটা উঠালেই যদি আমি থাকতাম, ডেকে নিয়ে বলতো, মামি আপনার জন্য এই যে মিষ্টি কুমড়া নিয়ে আসছি, মামি আজ থেকে খেতে ক্ষীরা তুলছি নিয়ে আসেন, মামি ফুলকপি আজকে উঠাবো, মামি আপনার যা লাগে নিয়ে আসেন। তো বেচারার কথা অনেক মনে পড়ে, আল্লাহ তাকে জান্নাতবাসী করুক, আমিন। অনেক বছর হইলই সে মারা গেছেন। এখানে আসছি, গ্রামে আসছিলাম, অনেক বছর হলোই গ্রামে আসি বিয়ের পর থেকেই। কত চেনা মুখকে দেখেছি, আর কতজন যে এই পৃথিবী থেকে চলে গেল। তো যারা যায় তারা আর কখনোই আসে না। ও মা গো, এই পাশে আসাই যায় না, এত ঠান্ডা, হাত পাগুলো একদম কেমন অসাড় হয়ে আসছে। মা, এ পাশে আর বসা যাবে না, আসাও যাবে না, এত ঠান্ডা আমি অনুভব করি নাই গ্রামে আসার পর, মানে এখানে আসার পরে আরো বেশি। ও বগুড়া থেকে আসার পরে তো ইয়াতেই ছিলাম, বোনের বাসায় ছিলাম। আর আমার শ্বশুর আর আমাকে ঠিক থাকতে দিল না, সেই নিয়ে আসলো। এখন আবার যেতে হবে। এত ঠান্ডাতে আমার আরও শ্বাসকষ্ট বেড়ে যাবে, ঠান্ডা বেশি লেগে যাবে, তো এখানে আর থাকা যাবে না। হয়েছে, thank you, তোমাকে অসংখ্য ধন্যবাদ। আমাকে বাবাকে চা দেবো, চা দেবো, চা ওকে। আর এই যে আমার ননদ আমাকে সরিষার শাক দিয়েছিল, সেই শাকটা এখন ভাজবো। রাত্রে সারা রাত বাইরে রেখে দিয়েছিলাম, শিশির পরে টাটকা টাটকা আছে, কিচ্ছু হয়নি। আর ওই পাশে তো পুরো উঠানটা এখন প্রায় পরিষ্কার হয়ে গেছে। আমি এখন রান্নাটা বসিয়ে দিই।
আজকের ভিডিওটা খুব একটা ভালো হয়নি, কারণ খুব একটা ভালো এডিট করিনি, শরীরটা খারাপ, কেমন জানি লং ভিডিও দিতে খুবই আলসামো হচ্ছে।
অনেকটা সময় পেলেও আর এডিট করতে ইচ্ছে করে না। ভিডিওগুলো একদম কাঁপছে, এস্টাবলিশ করে নেই নাই, যদি করতাম তাহলে এইভাবে আর কাঁপতো না। ও কোনো কিছু যেন করতে ইচ্ছে করে না। শরীর ভালো থাকলে ভালো লাগে, শরীর খারাপ থাকলে আর এগুলো কোনো কিছু আর করতে ইচ্ছে করে না। এই তো সকালবেলা সরিষার শাকটা সুন্দর করে ধুয়ে নিলাম। যদিও সন্ধ্যাবেলা ওরা সুন্দর করে, আমি আসার পরপরই আমার ননদ আমাকে যে উঠানটা ঝাড়ু দিয়ে দিল, ওই বলল যে ভাবি সরিষার শাক খাবা, তোমাকে এনে দিই। তো ও নিজে নিয়েই একদম এনে সুন্দর করে ধুয়ে, ধুয়ে বলছি কেটে বেছে দিয়েছে। শুধু আমি শুধু সকালবেলা ধুলাম। আর গত রাত্রিতে যে আমি লাউ ঘন্ট করেছিলাম টাকি মাছ দিয়ে, সেটাই আছে, অর্ধেকের বেশি আছে। রাত্রেবেলা তো খুব একটা খাওয়া হয়নি। তো শাক ভাজবো আপাতত, এটা সকালের দিকে হয়ে যাবে। দুপুরে কি যে একটা করবো, যদিও বাবা থাকবে না, চলে যাবে, যার জন্য ভাবলাম যে আর থাক, বাবাকে চা দিয়ে লাউ ঘন্ট আর শাক ভাজি দিয়ে খেয়ে চলে যাবে। আর যদি কিছু একটা রান্না করতে ইচ্ছে করে তখন করে নেব। আর লাউ ঘন্ট এত মজা হয়েছে, আর কচি একদম গলে গেছে, মাশাআল্লাহ, খেতেও অনেক মজা হয়েছে। যেহেতু সরিষার শাকটা ভেজে তারপরে খাওয়া দাওয়া করে দুপুরের দিকে একটু ঘুরবো।
আসসালামু আলাইকুম সবাইকে, শুভ দুপুর। আরেকবার সালাম দিলাম। আর দুপুরবেলা, ভর দুপুরবেলা আমি কি করছি জানেন, গোসল করে এখানে রোদ ছিল, তো রোদে বসে থেকে মনে হলো যে না, কি জানি খাইতে ইচ্ছে করছে। আমার দাদা শ্বশুর আমার শ্বশুরের কাছে কদবেল দিয়েছিল, তো সেই কদবেল ব্যাগেই রেখে দিয়েছিলাম। আলমারির মধ্যে কি জানি বের করতে কদবেলটা দেখি আলমারি, পুরো আলমারি মানে কদবেলের সেন্ট বের হয়েছে। আমার তো মনেই নাই কি ব্যাপার, কদবেলের সেন্ট কেন আলমারির মধ্যে থেকে বের হচ্ছে। পরে দেখছি আমার পার্সের মধ্যে ছোট্ট একটা পাকা কদবেল ছিল, সেটাই পেকে একদম মজে গেছে। তো ভাবলাম যে কি করব, খেতে যখন ইচ্ছা করছে টক, আর ওই যে আমার পুরনো কথা, টক যখন আমি খেতে খাই তখন খেতেই থাকি। টক খেতে আমার খুবই ভালো লাগে। এই দেখেন একদম গাছ পাকা, তো বসে বসে সেটাই খাচ্ছিলাম। তো ভাবলাম যে আমার খাওয়াটা আপু ভাইয়াদের কাছে শেয়ার করি, বিশেষ করে আপুরা আমার টক খাওয়া খুবই পছন্দ করেন। অনেক আপুরাই বলেছে, আপু তোমার টক খাওয়া দেখে মনে হচ্ছে কি যে লোভ হচ্ছে, মনে হয় আমরা টক এখন খাইতে পারলে বাঁচি।
খুবই মজা গো। এটা বানিয়েছি কি দিয়ে জানো? কাসুন্দি, বিট নুন, শুকনো মরিচ দিয়ে একদম মাখিয়ে মাখিয়ে সুন্দর করে বসে বসে খাচ্ছি। খুবই মজা, টক ঝাল, মজা লাগছে। বাজারে কিনতে গেলে তো দেখা যায় সিদ্ধ করাটা সাদা, আর এটা গাছ থেকে একদম পেকে পাকার পরে পড়েছে, সেটাই বানিয়ে খাচ্ছি। তাহলে বোঝেন কতটা মজা। গ্রামে আসলে একটু মজা, সব কিছুই টাটকা টাটকা খাবেন, পাবেন এবং টাটকা টাটকা খেতে পারবেন। খুবই মজা।